কৈলাসহরের গোলকপুর এডিসি ভিলেজের ৩ নং ওয়ার্ড এলাকার রাস্তা সংস্কারের জন্য দাবি করা হলেও রাস্তা সংস্কার করা হচ্ছে না, যার ফলে গ্রামের ছাত্র ছাত্রীরা স্কুলে যেতে পারছে না। গ্রামের কেউ অসুস্থ হলে সেই অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না কিংবা গ্রামের কোনো গাড়ি যাতায়াত করছে না। এরপরও প্রশাসনের পক্ষ থেকে রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন করল গ্রামবাসী। গ্রামবাসীরা জানায় যে খুব শীঘ্রই রাস্তা সংস্কার করা না হলে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে। কারণ গোলকপুর ৩ নং ওয়ার্ড এলাকায় রাস্তার উপর প্রায় ২০০ পরিবার নির্ভরশীল। গোলকপুর এডিসি ভিলেজের অধিকাংশই চা বাগান শ্রমিক পরিবারের বসবাস। এই গোলকপুর এডিসি ভিলেজের ৩ নং ওয়ার্ড এলাকার রাস্তাটি দৈর্ঘ্য প্রায় ১ কিলোমিটার। রাস্তার অর্ধেক অংশ প্রায় ৭ বছর পূর্বে ইট সোলিং করা হলেও বাকি অংশ আজ অবধি ইট সলিং করা হয়নি। যেটুকু ইট সোলিং করা হয়েছিল সে ইট সোলিং এর প্রায় অধিকাংশ জায়গায় ইট বর্তমানে নেই। ফলে শুকা মরশুমেও এই রাস্তা দিয়ে গ্রামবাসীরা চলাফেরা করতে পারে না। বর্তমান বর্ষার মরশুমে তো বলেই লাভ নেই। রাস্তাটি এতটাই কর্দমাক্ত হয়ে থাকে যে বাইকিং বা ছোট গাড়িও এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। কিছুদিন পূর্বে রেগার কাজ করার সময় রাস্তা সংস্কার না করে উল্টো রাস্তার অনেক অংশে মাটি কেটে রাস্তাটিকে ছোট করা হয়েছে বলেও গ্রামবাসীরা জানান। কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের অধীনে অবস্থিত গোলকপুর এডিসি ভিলেজ কর্তৃপক্ষকে গ্রামবাসীরা কয়েকবার জানানোর পর গোলকপুর এডিসি ভিলেজ কর্তৃপক্ষ গ্রামবাসীদের জানায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আমরা মানে এখানে দেখতে আসি 6-7 বছর ধরে আমরা এই অবস্থায় আমরা চলাচল করতে আসি। পোলাপানের স্কুল যাওয়ার সুবিধা পাইতে আসে না। একটা রুগী যদি থাকে গ্রামে তেহেরে ফট করে আমরা বাইর করতাম পারতে আসি না। এরপরে আমরা হাট বাজার যাইমু, এটার সুযোগ সুবিধা পাইতে আসি না, রাস্তা খারাপ। এরপরে মানুষ রাস্তার সাইডেও আবার যেটা মাটি ঢালা হয়েছিল এটাও কাটিয়া উটিয়া ছোটো করে লইতে আসে, রাস্তা ঠিক হইতে আসে না কয়া। আমরা তো চাইতে আসি অবিলম্বে আমরা রাস্তাটা সুবিধা করিয়া দিত।
গ্রামবাসীরা আরও জানান, চণ্ডীপুর ব্লকের ভিডিওকেও কয়েকবার জানানো হলেও আজ অব্দি কাজের কাজ কিছুই হয়নি বলে জানান তারা। Syandan TV.